তো বন্ধুরা আমরা মোটামুটি চার ধরে ফিরে এসেছি। আর আমরা তো চার ধরাটা ঠিকভাবে দাদার দিকে স্নান টান করে নিচ্ছে। চলে আসো চলে আসো বড় ভাই, দেখি কতগুলো পাইছো। তুমি ঘাড়ে নিয়ে চলে আসতেছো তো। বন্ধুরা আমরা খাল ভাঙা, মানে খাল ভাঙাটা দেখাতে পারিনি তিনজন বলে, আর সময় ছিল না, তাই জল কতটা ভরে গেছে দেখো খালের ভিতরে।
ওই গোটা মাসে চার ভাই সাইজে চারটে ছিল।
কই নিয়ে আসো ঘাড়ে।
সাইজটা দেখো
দেখো
একটু জল দিয়ে দাও।
তো দেবো,
হ্যাঁ
সাইজটা দেখো, ঝুড়িটা নিয়ে আসে এবার দেখো না, ঝুড়িটা দাও ভাই।
ঝুড়িটার মধ্যে দিয়ে ভুক করে দাও।
হুম
ঠিক আছে, তুমি ধোয়া ফেলা করে নাও।
যাও
আর আমরা এক্ষুনি জলের গতি খুব, চার গাছবো আর বসে ফেলাবো।
চুপচাপ থাক।
এ কি বড় ভাই থাক নাই,
কি মাছ আছে থাক না, ধুয়ে নিতে হবে না ভাই ভালো করে, দেখো না এখনো কাদা
ওই এবারে অল্প অল্প করে ঝুড়িতে করে ধরতে হবে।
তাই এ দা ঝুড়ি ধর,
হ্যাঁ আর না ব্যাগের মধ্যে ফেলাও না, কেউ চলে না যায়, জ্যান্ত কিন্তু।
টাটকা সারা
ধীরে ধীরে রাখতেছি। পাশের সাইজ কি, কলা পাশে এই পাশটা, এই যে পাশে মাছের সাইজ দেখো, এগুলো এরকম সব খালের না ধরে দিয়ে ঝপঝপ করে রাখো। আর রাখ না চার গাছ থেকে ব্যাস
গাড়ি পুরো লোড হয়ে গেছে।
হাঁড়ি পুরো ভরে নেওয়া যেত।
ওই মাছ
ধোয়া ফেলা করে না।
আরে উপরে ঘষলি ওরা ফাল রে মাছ দেখাই দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওই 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 ওরমভাবে খেঁচা দিতে চলে না যায়, দেখো জানতো এখনো লাফাচ্ছে। তো বন্ধুরা আমাদের দিকে চারপাশ সব ধুয়ে রেডি হয়ে গেছে। আর এই যে বড় ভাই তো পার্শে মাছের হাট বসাইছিস। আর বন্ধুরা দেখুন এর ভিতরে কটা বেছে বেছে রেখে দিয়েছি, পুরো সব সাইজের পাশে। আর
40, 40, 41, 141টা হয়ে গেছে।
বড় ভাই কতগুলো হয়েছে? 141টা হয়ে গেছে, আরও এই তো হয়ে গেছে, আর 140টা, 160টা হলে হয়ে যায়।
44, 45, 45, 45। ভাই রে সার কথা কত দূর?
হ্যাঁ এই প্রায় হয়ে যাচ্ছে। থুথুরি মারে আর তিনটে বসে আছে। আর বন্ধুরা আজকে সব পার্শে মাছের চার আর খাল ভাঙা। এর পরের দিনকে অবশ্যই খাল ভাঙা দেখাবো। মানে খাল ভাঙাটা হচ্ছে একটা অন্য ধরনের, কারণ জঙ্গলের ভিতরে গিয়ে খাল ভাঙতে হয় তো একটা লেটেস্ট ধরনের। ওটা আজকে সিক্রেট থাকলেও পরের দিন দেখাবো পরের ভিডিও।
পরের ভিডিও।
তো শেষ মোটামুটি চারটা থুরি মা আজকে সব রসগোল্লার চার, সব রসগোল্লা দিয়েছি,
এটা জোড়া হয়েছে।
জোড়া দিচ্ছি।
ফ্রিজে।
হাই রে, তাহলে বসি বেলা শুরু করি মামা করে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু ঘুরাই দিইনি, দাঁড়াও ফেলাই না।
জয় মা, মা গো। দাও। হ্যাঁ তুমি কিছু রাখো। সাদা ধারের খেয়াল।
হ্যাঁ না
হাই রে, খেলবা?
দাও, ফোনটা ঘুরে চালিয়ে দিও না।
মা গো।
তো বন্ধুরা আজকে আবার মানে কি দিনের খাওয়া দেওয়া শুরু করে দিয়েছি, আর সব রসগোল্লার চার।
সাদা স্যার।
বড় ভাই তুমি ঠিক করে ফেলাও কিন্তু দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো বন্ধুরা আমাদের বসি বসি ফেলা শেষ, আর আজকে তো আকাশ পুরো নীল পরিষ্কার। আর আমাদের রান্নি কি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তোমার রান্না হবে।
হ্যাঁ, রান্নি কি জল ঢেলে নি তো?
হ্যাঁ, জল ঢেলে নিই।
আর বন্ধুরা আমাদের সেই রাত্রে মানে কি আমরা তো খেপে এসেছিলাম, সেই রাত্রে কিছু তরকারি ছিল, সেই ভেন্ডির তরকারি আর চিংড়ি মাছ, সেটা আমি নিয়ে নিয়েছি। আর ওদিকে বড় ভাই ওই যে
বড় ভাই ভেন্ডি বাসি ভেন্ডি দিয়ে খাচ্ছে।
ভেন্ডি বাসি ভেন্ডি, আর নদীতে আসলে এরমই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার আর ডাকিস নে।
এই করে চলবে না, বাসি ফুটো হবে।
হ্যাঁ রান্নি, কি হবে দুপুরে রান্না?
বলো কি হবে?
কি হবে?
টক তো হবেই,
টক? কিসের টক?
কেওড়ার টক।
তো বন্ধুরা এই যে নদীর আমাদের সেই কেওড়া কটা পেরেছিলাম, এই কেওড়ার টক হবে। আগে টকটা হোক, তার ওই যে দেখি ভাত ভাত কত দূর দেখো,
জল ফুটছে।
ব্যাস একটু নাড়া দিয়ে দিও। তো ভাত এদিকে চালু আমাদের রান্না, বসি ফেলা শেষ, রান্না চালু, ভাতটা হয়ে গেলে বসি টানা শুরু হবে। তারপর আবার বসি টসি টেনে তরকারি এনে খাওয়া।
ভাই রে, 2.5 ঘন্টা পরে এই বসি টানা শুরু করলাম।
টান আজকে। আর বন্ধুরা ভিজে পুড়ে মানে কি আমার ছোল ধরে এখানে গাছে বেঁধে গেছিল।
জলে নামে তুলতে হলো।
হ্যাঁ এমনি টান তাড়াতাড়ি। হ্যাঁ বড় ভাই,
এ দা মাছ আছে, মাছ বড় ছোটা বালি।
যে হা করে বলেছে না বড় সাথে জিনিস একটা।
হ্যাঁ রে ভাই, পাড়ায় ফুটেছি, ভালোই বাঁধিছি। এমন জায়গায় ঢুকেছে কলেজের ভিতরে আর পুরো। ভিতরে সিস্টেম বেড়ে হয়েছে।
হ্যাঁ বৌনিটা ভালো হয়েছে।
হ্যাঁ থাক কিছু। এ দা মাছ আছে ভাই,
হ্যাঁ ভাই, কি তোলো তোলো ঘন তোলো তোলো, হাতে হাতে বাদ দিয়ে রেখে দেবে বেশি দলা করি।
এই ছাতা দিয়ে এই পাশে দিয়ে দিই, জ্যান্ত আছে মোড়াচ্ছে,
হ্যাঁ হুম,
থাক মারামারি করে হবে না, হবে না ভাই, এপারে পার করে দিচ্ছে না।
না না হবে না হবে না। এরা মাছ ছাড়াতে পারবি? মাছটা ছাড়াতে বসে বসে
সাঁতার
রে গর্তে ঢুকে গেল বুঝলি বড় ভাই।
সাঁতাতে। হ্যাঁ ভাই রাখতো সামনে দাদা,
টানিয়ে রাখতো,
সারাতে। এই দেখ,
উপরে টানিয়ে রাখ।
এই ভাই, এই দেখো কি বাদিছে।
এই মনু, এটা মাগুর মাছ বাঁধছে। এবার ভাই ডেঞ্জারাস কিন্তু খুব, না রেখে দাও।
হ্যাঁ
কি টানে কি টানে, লাল ধরো লাল ধরো, এই তেরে মেতে গেছে, তোলো তোলো বড় ভাই, জিও জিও।
তেরে বেঁধেছে, তেরে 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 নাকি বাঁধে না ভাই, তেরে নাকি বাঁধে না।
হ্যাঁ গেছে ভাই, ভালো করে কাঞ্চি মাঞ্চি দাও যাই তো এটা ধুয়ে নাও।
হ্যাঁ তেরে টান টান ধরতে হবে,
এই দেখো
বাইরে দাও, ভিতরে চাপা দিয়ে রাখো, পাতলে বাড়িতে আসবে না। হাঁড়িতে ঢুকে দিছো না? বসি তোলো,
আমাদের কামড়
থাক, বেশি কামড়া দিছে, রেখে দাও, তুমি বসে তোলো।
ভাই,
এই কি ভাবছিস?
এই শোনাবো গো, বাচ্চা শক্ত হয়ে গেছে।
রেখে দাও, কেমন লাগিছে? টানে করেছো? বাহ বাহ।
তো বন্ধুরা আমাদের মোটামুটি বড়শি তোলার পর্ব শেষ, কি বড় ভাই? আর মাছ যা পেয়েছি ভালোই মাছ পেয়েছি বলা যায় মোটামুটি।
অনেক
এই দেখো মাছ এখান থেকে পুরো ছড়ানো, এখান থেকে শুরু।
আরো ভিতরে
এই যে বড় ভাই এটা ছড়াচ্ছে, আর এদিকেই আছে। তবে সব থেকে লেটেস্ট আছে আমাদের একজন।
মাছ কান্মাগুড় আছে আবার
হ্যাঁ, কানমাগুরটা তো কোথায় চলে গেছে, ওই যে মাছে মাছ করে দিয়েছে।
ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, মাছ দেখাই, এই খাবার মাছ দেখি বড় ভাই।
মাছ তুলতেছি, মাছ পাড়া মাছটা ধুতে হবে। দেখো মাছটা ধুয়ে দিতে ভালো করে।
দাও দাও, একটু দামি মাছ খুব। বন্ধুরা এই মাছটা 500, 550, 600 টাকা করে কেজি দেয় আমাদের।
হ্যাঁ
তো মাছটা এটা রাখাও দেখাচ্ছি, 2 কেজির মতো হয়ে যাবে।
মারা গেছিল। হ্যাঁ 2-2.5 কিলো হবে, ওয়েট আছে, ভারী তো পাথরের মতো।
এই একটাই দামি মাছ পেয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাছ, আর এই এক খেয়ের কষ্টের ফসল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য দাদা একটা টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। আমাকে রাননি কিন্তু।